বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য বাংলাদেশের প্রতিটি নাগরিককে সামরিক ট্রেনিং দেওয়ানোর প্রয়োজন। সীমান্তবর্তী যত আশেপাশের এলাকা রয়েছে সেই এলাকার সব যুবকদেরকে একটি সামরিক প্রশিক্ষণ দেওয়ার প্রয়োজন। বর্তমান সময়ে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে বাংলাদেশের প্রতিটি জনগণের সামরিক প্রশিক্ষণ খুবই প্রয়োজন। তা না হলে বাংলাদেশ ভবিষ্যতে হয়তোবা বিশাল একটা সংকটে পড়ে যাবে।
ওদের স্লোগানটা ছিল বঙ্গে মাতারাম, জয় মাতারাম, জয় শ্রীরাম।
দর্শক, ভারতের মতো প্রতিবেশী রাষ্ট্র যে দেশে রয়েছে তাদের আর ইসরায়েলের মতো একটা দেশের প্রয়োজন পড়ে না। ইসরায়েল সবসময় ফিলিস্তিনের মধ্যে বোমা হামলা, স্থল অভিযান এবং বুলেট ছুড়ে সে দেশে একটা আগ্রাসী অভিযান চালায়। আর ভারত কি করে? ভারত বাংলাদেশের উপর বুলেট ছুড়ে এবং বাংলাদেশের সীমানার দিকে তারা ধীরে ধীরে আসতে চায়, বাংলাদেশটাকে তারা দখল করে নিতে চায়। ভারত আর ইসরায়েলের মধ্যে একটা তুলনামূলক পার্থক্য। দর্শক, ভারত কি সবসময় বাংলাদেশের উপর দাদাগিরি দেখিয়ে যাবে? গোমূত্র পানকারী ভারতীয়রা তারা যেভাবে তাদের আধিপত্য বিস্তার করার চেষ্টা করছে বাংলাদেশের মধ্যে, সেটা আসলে সত্যি একটা ভয়ের এবং সত্যি একটা আতঙ্কের এবং উদ্বেগের একটা বিষয়। দর্শক, এই ভিডিও ক্লিপটা আপনি দেখুন যে বাংলাদেশ সীমান্তে ভারত কিভাবে তাদের কাঁটাতারের বেড়া নির্মাণ করার চেষ্টা করছে এবং সেখানে বিএসএফ এর সাথে তাদের সাধারণ জনগণ কিভাবে শরিক হয়ে তাদের সৈন্যবাহিনীকে কিভাবে তারা উৎসাহ উদ্দীপনা জাগাচ্ছে এবং সেই ভারতীয়রা কিভাবে বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে এবং কি করতে চায়, আপনারা এই ভিডিও ক্লিপটা দেখুন।
বিজিবি মানা করতেছে, কিন্তু মারা ওরা মারতেছে। বিজিবি এখন স্থগিত আছে।
আমরা এখানে জনবল বৃদ্ধি করেছি, আমরা এখানে শক্ত অবস্থানে আছি। গতকাল বিকাল থেকে তারা আর সীমান্তের কাছাকাছি কোনো কাজ করতেও আসে নাই বা সীমান্তের কাছাকাছি কোনো পেট্রোলিংয়েও তারা আসে নাই।
একটা দেশের সাধারণ জনগণ বলতেছে কি গোটা বাংলাদেশকে তারা ইসকন বানিয়ে দেবে। এই যে একটা এই যে একটা কথা তারা বলছে, গোটা বাংলাদেশকে ইসকন কি বানাবেন? ইসকন কি আপনাদের তৈরি? আর এই ইসকন হচ্ছে আমেরিকাতে তৈরি হয়েছে ইসকন, যারা খ্রিস্টানদের তৈরি। আপনারা কি খ্রিস্টান? আপনারা তো হিন্দু। তাহলে ইসকন আপনাদের সংগঠন হয় কি করে? আপনাদের এই আগ্রাসী ভূমিকা কখনো এটা আপনাদের কাছ থেকে এটা আশা করা যায় না। আপনারা প্রতিবেশী রাষ্ট্র। ভারত সবসময় তাদের দাদাগিরি বাংলাদেশের উপর দেখিয়ে যাচ্ছে। ভারতের যে পররাষ্ট্র নীতিটা রয়েছে সেই পররাষ্ট্র নীতি সবসময়ই বাংলাদেশের বিরুদ্ধে, সবসময়ই তাদের পররাষ্ট্র নীতিটা হচ্ছে আমাদেরকে দাও, আমরা নেব, আমরা কাউকে দেব না। এই যে একটা ভারতের একটা পররাষ্ট্রনীতি, এই পররাষ্ট্রনীতি থেকে ভারত কখনোই বেরিয়ে আসতে চাচ্ছে না। ভারতের মূলত ভারতের যে কাজ সেটা হচ্ছে অশান্তি, অরাজকতা সৃষ্টি করা। সারা বিশ্বের মধ্যে তারা একটা মুরলগিরি, তারা একটা দাদাগিরি দেখাতে চাচ্ছে, কিন্তু আদৌ কি তারা পারছে? বিশ্বের যে বড় বড় মুরল রাষ্ট্রগুলো রয়েছে তারা একদম নীরব, নিস্তব্ধ হয়ে আছে, সেখানে ভারত দাদাগিরি দেখাচ্ছে। এই যে একটা বিষয়, কথায় বলে যে খালি কলস বাজে বেশি। বাংলাদেশের সীমান্তবর্তী সেই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে শূন্যরেখা থেকে বাংলাদেশের সীমান্তবর্তী এই অঞ্চলে তারা কি করছে, কাঁটাতারের বেড়া নির্মাণ করছে। কাঁটাতারের বেড়া নির্মাণ করার কি প্রয়োজন সেখানে, সেটাই হচ্ছে এখন মূল বিষয়। ওইখানে নাকি দু হাজার ষোলো সালে নাকি তারা সেটা পারমিশন নিয়েছিল যে এখানে কাঁটাতারের বেড়া তারা নেবে দেবে, কিন্তু এত বছর তারা কোথায় ছিল? যখন শেখ হাসিনা সরকার এখানে আর থাকলো না বাংলাদেশে, নতুন সরকার আসার পরই তারা কাটা কাঁটাতারের বেড়া দেওয়া শুরু করতেছে। তাহলে এর আগে তারা কি করতো এখানে? এখন কি তারা আগের মতো তাদের স্বার্থ কি সেখানে পাচ্ছে না, যার কারণে তারা নতুন কোনো কলাকৌশল কি তারা সেখানে করার চেষ্টা করছে? দর্শক, এই যে তারা সবসময় একটা কুটোচাল চেলেই যাচ্ছে, একটার পর একটা তারা চেলে যাচ্ছে, বাংলাদেশকে কোনো মতেই তারা শান্তিতে থাকতে দিচ্ছে না। বারবার পতাকা বৈঠকের পরও বিএসএফ সেখানে কাঁটাতারের বেড়া নির্মাণ করবেই। প্রথম দিনে এক দফা পতাকা বৈঠক হলো, তারা তারা একটা আশা ব্যক্ত করলো বাংলাদেশের কাছে, এর পরের দিন আবার সেই তারা আবার পুনরায় তারা সেখানে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করছে। এরকম একটা শেষরা একটা নীতি, এরা আদৌ বাংলাদেশের শান্তি চায় না। যুগ যুগ ধরে এরা বাংলাদেশের উপর একটা পৈশাচিক একটা নিপীড়ন চালিয়ে আসছে। একটা প্রতিবেশী রাষ্ট্রের কাছ থেকে যেরকম একটা সহযোগিতা, যেরকম একটা ভালোবাসা পাওয়ার কথা ছিল, সেটা মোটেই ভারতের কাছ থেকে বাংলাদেশ পাচ্ছে না। ভারতের এই দখলদারিত্ব, ভারতের এই স্বৈরাচারী একটা পদ্ধতি থেকে কিভাবে বাংলাদেশ বের হয়ে আসবে সেটা বাংলাদেশকেই খুঁজে নিতে হবে। বারবার বাংলাদেশের সীমানার কাছাকাছি ঘেঁষে কাঁটাতারের বেড়া নির্মাণ করে বা করার চেষ্টা করে ভারত কি বোঝাতে চাচ্ছে? ভারত কি বাংলাদেশকে থ্রেট দিচ্ছে? ভারত কি বাংলাদেশকে আতঙ্কের মধ্যে রাখছে? ভারত কি বাংলাদেশকে হুমকি দিচ্ছে? আসলে মূলত এটাই করছে দর্শক। ভারত না পারছে বাংলাদেশে একটা স্থল অভিযান চালাতে চালাতে, না পারছে তাদের সেই পছন্দের সরকারকে আবার বাংলাদেশে বসাতে, সেই কারণে ভারত যেন একটা ইশারায় বাংলাদেশকে একটা হুমকি দিচ্ছে। বারবার বাংলাদেশের সীমান্ত ঘেঁষে ঘেঁষে তারা যে কাঁটাতারের বেড়া দিচ্ছে, এটা যেন কাঁটাতারের বেড়া দিচ্ছে না, এটা যেন বাংলাদেশকে একটা দখল করে নেওয়ার জন্য একটা পায়তারা চালাচ্ছে দর্শক। তারা যেন বাংলাদেশকে হুমকি দিচ্ছে। যেভাবে প্রতিবেশী এই রাষ্ট্র বাংলাদেশের উপর একটা আগ্রাসী চিন্তা চেতনা নিয়ে দিন দিন তারা উগ্রপন্থী হয়ে যাচ্ছে, সেখানে তাদেরকে প্রতিহত করতে হলে বাংলাদেশে সাধারণ মানুষের সামরিক প্রশিক্ষণের কোনো জুড়ি নেই। দর্শক, বাংলাদেশ যদি তাদের সামরিক খাতে আরও উন্নতি না করে, তাহলে দেখা যাবে দিন দিন সীমান্তবর্তী যত রাষ্ট্রগুলো রয়েছে তারা আরও উগ্রপন্থী হয়ে যাবে এবং বাংলাদেশের প্রতি আরও আগ্রাসী ভূমিকা নিয়ে তারা এগিয়ে যাবে। বাংলাদেশকে তারা দখল করার চেষ্টা করবে, বাংলাদেশকে তারা ছোট করে দেখবে। আর যেন বাংলাদেশকে কোনো দেশ ছোট করে না দেখতে পারে সেই রকম একটা ভূমিকা বাংলাদেশকে রাখতে হবে। সেই রকমভাবে সামরিক প্রস্তুতি নিয়ে দেশটাকে আরও উন্নত করতে হবে, বিভিন্ন ধরনের যুদ্ধের সরঞ্জাম রাখতে হবে বাংলাদেশকে। তাহলে দেখা যাবে যে দেশগুলো বাংলাদেশকে চোখ উঠিয়ে বাংলাদেশের সামনে কথা বলে, বাংলাদেশকে হুমকি দেয়, বিভিন্নভাবে বাংলাদেশের সীমানা দখল করতে চায়, তারা একটা ভয়ের মধ্যে থাকবে, তারা একটা আতঙ্কের মধ্যে থাকবে, আর কখনো বাংলাদেশের প্রতি চোখে চোখ রেখে কথা বলতে সাহস করবে না।
আগামীর দিন হোক বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার দিন, আগামীর দিন হোক বাংলাদেশের মুসলমান জাতির ঐতিহ্য রক্ষার দিন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।